Hi friends, good morning. আজ শুভ অক্ষয় তৃতীয়া, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমার তরফ থেকে সকল বন্ধুদের জানাই। আর সকালটা খুব সুন্দর লাগছে, এত সুন্দর প্রকৃতির যে একটা জায়গায় এসেছি, সুন্দর জায়গায়, এবং ফুরফুরে ঠান্ডা হাওয়া এবং ওয়েদারটা পুরো কোল্ড হয়ে আছে, খুব ভালো লাগছে। তো আশা করি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আশা করি। আজকের দিনটি সবাই উদযাপন করুন, শুভ অক্ষয় তৃতীয়া। অনেক অনেক দোকানে আজকে পুজো হবে, অনেক বাড়িতে পুজো হবে, অনেক ভিত পুজো হবে, মানে আজকের দিনটা একটা শুভ দিন। আর আশা করি প্রত্যেককে বলবো ভিডিওটা দেখতে মিস করবেন না। সকালের স্নিগ্ধ বাতাসের সঙ্গে মিশে থাকা একটা ভিডিও করেছি আজকে, প্রত্যেকে দেখবেন। আর প্রত্যেকবার রিকোয়েস্ট করবো একটু কমেন্ট করার চেষ্টা করুন, মানে রাইটিং কমেন্ট, মানে লিখে, মানে প্লিজ কেউ স্টিকার দিয়ে কমেন্ট করবেন না প্লিজ, আমার এটা রিকোয়েস্ট একটা। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।